এক ছিল শান্ত একটি গ্রাম। সেই গ্রামে ছিল অনেক ছোট ছোট মিষ্টি বিড়াল আর অনেক চঞ্চল ইঁদুর। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, ওরা ছিল খুব ভালো বন্ধু। ইঁদুর আর বিড়াল একসাথে খেলা করত, ছড়াগান গাইত, এমনকি মাঝে মাঝে একসাথে খাবারও ভাগ করে খেত। গ্রামের মানুষজনও খুব খুশি ছিল এই অদ্ভুত কিন্তু সুন্দর বন্ধুত্ব দেখে। সবাই বলতো, এই গ্রামটা সত্যিই এক স্বপ্নের মতো। এখানে কোনো ঝগড়া নেই, হিংসা নেই, আছে শুধু ভালোবাসা আর বন্ধুত্ব। কিন্তু একদিন গ্রামে এসে হাজির হল এক দুষ্টু বাদল। তার নাম ছিল বাদল। বাদল সবার ভালো সম্পর্ক দেখে খুব হিংসা করতে লাগল। সে ভাবল, না, এত শান্তি কেন? আমি এই শান্তি ভেঙে ফেলব। আমি এই বন্ধুদের ঝগড়া লাগিয়ে দেব। বন্ধুরা, এরকম আরও মজার গল্প দেখতে এখন এই ভিডিওতে একটা লাইক দাও এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব কর। বাদল প্রথমে গেল বিড়ালদের কাছে। সে বলল, তোমরা জানো ইঁদুররা রাতে তোমাদের খাবার চুরি করে খায়। বিড়ালরা অবাক হল। ওরা তো সবসময় ইঁদুরদের বিশ্বাস করত। তারপর বাদল গেল ইঁদুরদের কাছে। বলল, তোমরা জানো বিড়ালরা ঠিক করেছে তোমাদের আর বন্ধু রাখবে না। ওরা নাকি এখন শুধু নিজেরাই খেলবে। ইঁদুর আর বিড়ালদের মনে সন্দেহ ঢুকে গেল। তারা আর একসাথে খেলল না, কথা বলল না। গ্রামের পরিবেশ বদলে গেল। চারদিকে মন খারাপের ছায়া। এই দেখে ছোট্ট একটা ইঁদুর, নাম তার টুনটুন, ভাবল, এটা কি করে হল? আমরা তো বন্ধু ছিলাম, আমাদের মাঝে হঠাৎ এত অবিশ্বাস কেন? টুনটুন গেল তার প্রিয় বন্ধু পুচি বিড়ালের কাছে। ওরা দুজনে সবকিছু আলোচনা করল, তারপর ঠিক করল সব বন্ধুদের একত্রিত করবে এবং সত্যিটা বের করবে। সবাই একসাথে মিলে বাদল বাদরের মুখোমুখি হল। সবাই মিলে প্রশ্ন করল, তুমি কি আমাদের ভুল তথ্য দিয়েছ? সবাই একসাথে মিলে বাদল বাদরের মুখোমুখি হল। সবাই মিলে প্রশ্ন করল, তুমি কি আমাদের ভুল তথ্য দিয়েছ? বাদল প্রথমে মিথ্যা বলার চেষ্টা করল, কিন্তু বন্ধুরা একসাথে বলল, বন্ধুত্বে সন্দেহ নয়, বিশ্বাস দরকার। আমরা এখন আর তোমার কথায় বিভ্রান্ত হব না। বাদল বুঝতে পারল সে ভুল করেছে। সে লজ্জায় মাথা নিচু করে বলল, আমি ক্ষমা চাই। আমি একা ছিলাম, তাই সবাইকে আলাদা করতে চেয়েছিলাম। এখন বুঝলাম বন্ধুত্ব অনেক বড় জিনিস। সবাই মিলে বাদলকে ক্ষমা করে দিল, তবে একটা শর্তে, সে আর কখনো কারো মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করবে না। এরপর থেকে গ্রামে আবার ফিরে এলো শান্তি, হাসি আর খুশির সুর। বন্ধুরা, এরকম আরও মজার গল্প দেখতে এখন এই ভিডিওতে একটা লাইক দাও এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব কর।